আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, অরিজিনাল সানটেক্স কালামকারী সুতি থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রতিটা ডিজাইনই খুলে দেখা দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামউদ্দিন প্লাজার ঠিক উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপর যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন এগুলো খুবই কালো কোয়ালিটিফুল কাপড়, যারা নিয়ে 670 650 টাকা জমজম করে বিক্রি করে, এই কাপড়গুলোরে জমজম করে বিক্রি করে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। দেখেন একবারে নতুন ডিজাইন সানটেক্স কালামকারী সুতি থ্রি পিস, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। সেলর 2.5 গজ, বডি ফ্রি সাইজ, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না। হোলসেল প্রাইস 590 টাকা। যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে আপনারা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। যারা সেট ধরে নিবেন নিতে পারবেন, যারা ভাঙ্গে ভাঙ্গে নিবেন একটা একটা করে নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র 590, হোলসেল প্রাইস মাত্র 590 টাকা। যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ এক কথায় অসাধারণ, প্রত্যেকটা ড্রেস দেখার মতো মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন ভাইরাল ডিজাইন, এই ডিজাইনটার চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র 590, হোলসেল প্রাইস মাত্র 590 টাকা। অরিজিনাল সানটেক্স কালামকারী সুতি থ্রি পিস মাত্র 590 টাকা। যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। অনেক সুন্দর ডিজাইন দেখেন মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। এই ডিজাইনটার চারটা কালার মাশাআল্লাহ, চারটা কালারই দেখার মতো। সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। মাত্র 590 টাকা অরিজিনাল সানটেক্স কালামকারী। এই যে দেখেন আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাই দেই, এদিকে কি লেখা আছে? জমজম। দেখছেন এখানে জমজম লেখা আছে। এখন যদি আমি এই ড্রেসটারে বলি জমজম তাহলে আপনারা বিশ্বাস যাবেন, কিন্তু এটা কালামকারী, এটা কালামকারী। চাইলে আপনারা জমজম করে বিক্রি করতে পারবেন 590 টাকা করে। খুবই সুন্দর।
খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র 590 টাকা। অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস, হোলসেল প্রাইস 590 টাকা। যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই ডিজাইনটা দেখেন, চারটা করে কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ ডিজাইন, দেখেন একবার দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ খুবই সুন্দর। মাত্র 590 টাকা হোলসেল প্রাইস। অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস, হোলসেল প্রাইস 590 টাকা। যারা সেট ধরে নেবেন 10 টাকা ডিসকাউন্ট পাবেন। এই যে দেখেন ভাইরাল ডিজাইন, চারটা কালার। চাইলে তো এটা আমরা জমজম করে বিক্রি করতে পারি, কন এটা তো জমজমের ডিজাইন। এটা কাপড় কোয়ালিটি অনেক ভালো। যারা 670 650 টাকা জমজম বিক্রি করে, এর থেকে দুর্বল কাপড়টারে জমজম করে বিক্রি করে। এটা খুবই ভালো কাপড়, মাত্র 590 টাকা করে হোলসেল প্রাইস, মাত্র 590। অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস, মাত্র 590। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। মাশাআল্লাহ, দেখেন একবার দেখার মতো। এটা খুবই ভাইরাল একটা ডিজাইন, কাপড় কোয়ালিটি এক কথা অসাধারণ, যেমন সেলোয়ারের কাপড় ওরকম বডির কাপড়। মাত্র 590 টাকা প্রতি piece wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে দেখেন এই ডিজাইনটা কলম খুবই সুন্দর একটা ডিজাইন। এটার কালারটা আমি একটু দেখাই দেই। এই যে একটা কালার, এই যে দুইটা কালার, এই যে তিনটা কালার, এই যে চারটা কালার। আপনার যে যে কালার নিতে চান স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। হোলসেল প্রাইস 590 টাকা প্রতি পিস। যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। <coughs> যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। মাত্র 590 অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস, মাত্র 590 টাকা। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে দেখেন এই ডিজাইনটা খুবই সুন্দর, চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ দেখার মতো। আমরা একটা করে কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। মাত্র 590 হোলসেল প্রাইস। যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। অনেক ডিজাইন, অনেক কালার আছে। এই যে দেখেন এটা তো জমজম লেখা আছে, এখন থেকে আস্তে আস্তে সব এগুলোর ভিতর জমজম লেখা আসবে। আপনারা চাইলে এগুলারে জমজম করে বিক্রি করতে পারবেন, এগুলারে জমজম বইলা বিক্রি করতে পারবেন। খুবই সুন্দর, মাত্র 590 টাকা অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস, দেখার মতো ডিজাইন। দেখেন এটার ভিতর জমজম লেখা আছে, এটা আপনারা চাইলে জমজম করে বিক্রি করতে পারবেন 590 টাকা করে। খুবই সুন্দর ডিজাইন। যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে আরেকটা ডিজাইন, এটাও খুবই ভাইরাল একটা ডিজাইন, চারটা কালার, চারটা কালারই দেখার মতো, চারটা কালারই দেখার মতো, একেবারে এক্সক্লুসিভ। মাত্র 590 টাকা অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ। যেমন কাপড় ওরকম ডিজাইন, ওরকম সালোয়ার, ওরকম কালার, এক কথা অসাধারণ। মাত্র 590 টাকা হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর যারা ভাঙ্গা ভাঙ্গা নেবেন 590 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতেই হবে। 4 পিসের কমে যারা নেবেন 200 টাকা করে বেশি দিতে হবে। যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামউদ্দিন প্লাজা, ঠিক উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।